আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আম্মা বা'দ। সম্মানিত সুধীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারাই আজকের আলোচনাটি শুনছেন, দেখতে পাচ্ছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের সমাজের অনেকেই অনেক সময় বিভিন্ন কারণে ঋণগ্রস্ত হয়ে পড়েন। তখন বিষণ্ণ মনা হয়ে, উৎকণ্ঠা হয়ে ভীষণ পেরেশানিতে সময় যাপন করতে থাকেন, অতিবাহিত করতে থাকেন। এটা একটা বিরাট পেরেশানি, বিরাট মুসিবত। এই ঋণ নামক পেরেশানি থেকে মুক্তির জন্য উপায় কি? আমরা যদি হাদিসের পাতার দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি একদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়ে আরজ করলেন, যাকে মুক্তিপণ আদায়ের শর্তে আজাদ করে দেওয়ার কথা ছিল। সেই গোলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়ে বললেন, আমার উপর যে মুক্তিপণ দেওয়ার শর্ত রয়েছে সেই মুক্তিপণ আমি আদায় করতে পারছি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আবু ওয়াইল রহমতুল্লাহ আলীকে উদ্দেশ্য করে বললেন, আমি কি তোমাকে সেই দোয়া শিখিয়ে দিব না যেই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন? যদি ইয়ামানের শির পাহাড় পরিমাণও তোমার ঋণ থাকে, তাহলে আল্লাহ পাক এই দোয়াটির বরকতে সেই শির পাহাড় পরিমাণ ঋণও পরিশোধের ব্যবস্থা করে দিবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে আপনার হারাম বস্তু থেকে দূরে সরিয়ে আপনার হালাল রিজিকের দ্বারা আমাকে পরিতুষ্ট করে দেন। আপনার পক্ষ থেকে যেন সেই হালাল রুজি আমার জন্য যথেষ্ট হয়ে যায়। আমি যেন হারামের দিকে ধাবিত না হই, যেন হারামের দিকে যাওয়ার প্রবণতা এবং প্রয়োজন অনুভব না করি, এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ভিন্ন অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করে দেন। উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নাম্বার 3563, 3563।